রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করে কোটা সংস্কার আন্দোলনে ছাত্র হত্যার বিচার সহ ৯ দফা দাবিতে খুলনা নগরীর শিববাড়ি মোড়ে অবস্থান নিয়েছে খুলনার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। দুপুর 12:30 থেকে তাদের অবস্থান কর্মসূচি শুরু হয়। শুরুতে ছাত্রদের সাথে পুলিশের কথা কাটাকাটি হলেও পরবর্তীতে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ সময় শিক্ষার্থীদের ঘিরে রেখেছিল বিপুল সংখ্যক police সদস্য। পরে একে একে বিভিন্ন এলাকার থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জড়ো হয় শিববাড়ি মোড়ে। মাথায় লাল কাপড় বেঁধে মুখে বিভিন্ন স্লোগান দিয়ে দুপুর 12:30 থেকে দুপুর 2টো পর্যন্ত অবরোধ করে রাখে নগরীর শিববাড়ির মোড়। সমন্বয়করা তাদের বক্তব্যে বলেন, যে সকল শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে তাদের হত্যার বিচার না হওয়া পর্যন্ত রাষ্ট্রীয় শোক পালিত হবে না। শিক্ষার্থীদের সড়ক অবরোধের কারণে খুলনা যশোর মহাসড়ক, মজিদ সরণি, কেডিআই এভিনিউ, ইব্রাহিম মিয়া সড়ক সহ আশপাশের কয়েকটি সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের সমন্বয়করা তাদের ৯ দফা দাবি প্রকাশ করে।
সবাইকে অবগত করি, আমাদের যে প্রথম দফাটা ছিল, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র হত্যার দায় নিয়ে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবৈধ উপায়ে ব্যবহার করে ছাত্র হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের, পরিবহন মন্ত্রী পরিষদ দল থেকে পদত্যাগ করতে হবে। 3 নম্বরে ঢাকা সহ যত জায়গায় ছাত্রছাত্রী শহীদ হয়েছে সেখানকার ডিআইজি, police কমিশনার ও এসপি চাকরি থেকে বরখাস্ত করতে হবে। Dhaka university, Rajshahi university, Jahangirnagar university এর উপাচার্য এবং প্রক্টর যারা আছেন তাদেরকে পদত্যাগ করতে হবে। যেসব police সদস্যরা শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি করেছে এবং ছাত্রলীগ ও যুবলীগ সহ যেসব সন্ত্রাসী শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা চালিয়েছে এবং পরিচালনার নির্দেশ দিয়েছে তাদের আটক করে এবং হত্যা মামলা করে দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার দেখাতে হবে। দেশব্যাপী যেসব শিক্ষার্থী ও নাগরিক শহীদ ও আহত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। ছাত্র রাজনীতি নিষিদ্ধ। Dhaka university, Rajshahi university, Jagannath university, Jahangirnagar university, Chittagong university সহ সকল বিশ্ববিদ্যালয়ে ও সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ সহ যেসব সন্ত্রাস দল আছে এবং দলীয় যে লেজুর ভিত্তিক যে রাজনীতি আছে সেটাকে নিষিদ্ধ করে ছাত্র সংসদ চালু করতে হবে। অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও হলগুলো খুলে দিতে হবে। যেসব ছাত্র কোটা সংস্কারের আন্দোলনের সাথে অংশগ্রহণ করেছে এবং আন্দোলনে গিয়েছে তাদের কোনো ধরনের একাডেমিক ও প্রশাসনিক হয়রানি না করার জন্য নিশ্চয়তা প্রদান করতে হবে। এই হলো আমাদের 9 দফা দাবি।
কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের সমন্বয়কের আহ্বানে শেষ করা হয় অবস্থান কর্মসূচি।